উটের শরীরের মধ্যে একটি অংশ আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, যেখানে একটা উট দুই শত লিটার পানি একটা জায়গায় জমা করে রাখতে পারে। সুবহানাল্লাহ পড়েন। কয়শো লিটার? দুই শত লিটার। তার মানে কত মন? চল্লিশ কেজি এক মন হয়ে গেলে পাঁচ মন পানি একটা উট তার শরীরের মধ্যে, পেটের মধ্যে রেখে দিতে পারে, এমন একটি থলি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। তো ওটা যখন তার বিশাল মরুভূমির রাস্তায় যখন সে গমন করে, তখন ওই পানি থেকে, রিজার্ভ পানি থেকে সে আস্তে আস্তে সেখান থেকে পান করতে পারে, এটা তার জন্য অস্বস্তিকর হয় না। আরেকটি বিষয় হলো, উটের এই যে সিনার উপরে দেখবেন উঁচা একটি গোস্তের টুকরা দেওয়া আছে পিঠের উপরে, এটা হলো সম্পূর্ণ চর্বি। এটা কি? চর্বি। তো উপরের এই অংশটার মধ্যে দীর্ঘ পাঁচ দিন, সাত দিন, পনেরো দিন, বিশ দিন এমন একটি সময় যদি কোনো উট না খেয়ে থাকতে হতে হয়, সেক্ষেত্রে ওই চর্বি থেকে আস্তে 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 কমে ওটা ডাউনের দিকে চলে আসে। যখন সে আবার খায় তখন সে আগের মতো আস্তে আস্তে হতে থাকে। কিন্তু এই যে দীর্ঘ সময়, এই সময়গুলোর মধ্যে তার চর্বি আস্তে আস্তে কমে শরীরের সাথে মিশে যায়, আর ওখান থেকে পানি, রিজার্ভের পানি এনে সে তার বেঁচে থাকা তার জন্য সহজ হয়ে যায়। পড়েন না সুবহানাল্লাহ। তো আমরা যেটা বুঝলাম যে এই যে উটের যে ব্যবহার বিস্তৃত, আল্লাহ তাআলা সেটাই বলেছেন যে আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, তোমরা কি আমার সৃষ্টি জগতের মধ্যে উটের দিকে লক্ষ্য করে দেখো না, যেই উট অন্য সকল প্রাণী থেকে এক্সেপশনাল, অতএব উটের দিকে লক্ষ্য করো, উটের দিকে তাকাও আর আমি আল্লাহকে মেনে নাও, চিনে নাও। সুবহানাল্লাহ পড়েন। দ্বিতীয় আয়াতে আল্লাহ বলেছেন ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত, তোমরা কি দেখো না আসমানটাকে তোমাদের মাথার উপরে ছাদের মতো করে দিয়ে রেখেছি। সুবহানাল্লাহ পড়েন। এই যে আসমান জন্মলগ্ন থেকে ছোট্টবেলা থেকে দেখে এসেছি, আসমান আসমানের মতোই রয়ে গেছে, কত চমৎকার কালার, মাথার উপরে পড়েছে আসমান, কিন্তু কোনো জায়গা দিয়ে ভেঙে পড়ে গেছে, ক্ষয় হয়ে গেছে, লয় হয়ে গেছে, শত শত হাজার হাজার বছর ধরে আসমান তার মতো করে রয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। ওই আসমানের নিচের অংশে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, মিল্কওয়ে, এই সব কিছু তার আপন গতিতে চলছে। তার নিচে দেখি আমরা এই যে মেঘ এক দেশ থেকে আরেক দেশে যাচ্ছে, এক জেলা থেকে আরেক জেলা, এক অঞ্চল থেকে আরেক অঞ্চল, আমরা দেখতে পাচ্ছি মাথার উপরে দিয়ে মেঘ যাচ্ছে, কিন্তু সেই মেঘ ছুটে আমরা আমাদের গায়ে পড়ে যাচ্ছে না। যখন আল্লাহর হুকুম হবে ঠিক তখনই বৃষ্টি আবর্তিত হবে। সুবহানাল্লাহ। আপনি শুধুমাত্র আসমানের দিকেই যদি লক্ষ্য করেন, দৃষ্টি নিক্ষেপ করেন, আল্লাহ বলেছেন ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত, তোমাদের দৃষ্টি চক্ষু একটু আসমানের দিকে দিয়ে দেখো না কিভাবে আসমান দাঁড়িয়ে আছে, কোনো খুঁটি নাই, নিচের থেকে বাঁশ দিয়ে, সুপারি গাছ দিয়ে বা কোনো কিছু দিয়ে এমন হয়নি। পৃথিবীতে কত মানুষ চলাচল করছে, কত গাড়ি চলাচল করছে, কত প্লেন, বিমান, রকেট চলছে, কিন্তু কোনো রকেট, কোনো বিমান, কোনো হেলিকপ্টার কখনো আসমানের খুঁটির সাথে বেঁধে নিচে পড়ে গেছে এমন কোনো প্রমাণ আজও মেলেনি। তার মানে হলো এই আসমান, বিশাল আসমান, আল্লাহ তাআলা এমনিতেই দাঁড় করে রেখেছেন বিনা খুঁটিতে। সুবহানাল্লাহ। আল্লাহ সেটাই বলেছেন, তোমরা তোমাদের দৃষ্টি দিয়ে, এই চোখ দিয়ে আসমানের দিকে তাকাও, দেখো সেই আসমানকে কিভাবে উন্নীত করে রেখে দিয়েছি। কখনো নিচের দিকে ছুলে যায় না, ছুটে পড়ে না। আবার যেই বৃষ্টি পড়া শুরু হলে আমরা দৌড়ে ঘরের মধ্যে পালাই, ঠিক ওই মেঘের টুকরোগুলোই অসংখ্য অগণিত টনে টনে পানি নিয়ে আসমানে আমাদের মাথার উপর এক জায়গা থেকে আরেক জায়গায় চলছে, হাঁটছে, যাচ্ছে। কারণ হলো এখন এই জায়গায় বৃষ্টি হওয়ার অনুমতি দেওয়া হয়নি, যেখানে অনুমতি দেওয়া হয়েছে ওরা ঠিক সেখানে চলে যাচ্ছে। সুবহানাল্লাহ। মাথার উপরে দিয়ে টনে টনে মিলিয়ন মিলিয়ন পানি চলে যাচ্ছে, হেঁটে বেড়াচ্ছে। যখনই আল্লাহর নির্দেশ তখনই বৃষ্টি শুরু। মেঘ হলেই কিন্তু বৃষ্টি হয় না, আবার মেঘ ছাড়াও দেখি বৃষ্টি হয়। কোনো মেঘ টেঘ কিছু নাই, স্বাভাবিক হঠাৎ করে বৃষ্টি শুরু হয় না এমন কোনো মেঘ নাই, কোনো আলামত নাই, কিছুই নাই, প্রচণ্ড রোদ, তার মধ্যেও প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ে সব ভাসিয়ে দিচ্ছে, এটাও প্রমাণ আছে। আবার প্রচণ্ড পরিমাণে মেঘ, মনে হয় যেন বৃষ্টি পড়ে সব শেষ হয়ে যাবে, আসমানের ডাক শুরু হয়ে গেল, প্রচণ্ড অন্ধকার হয়ে গেল, তবুও দেখি এক ফোঁটা বৃষ্টিও পড়েনি, আবার স্বাভাবিক হয়ে গেল। এগুলো করেন কে? সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ বলছেন ওয়াইলাস সামাই কাইফা রুফিআত, তোমাদের দৃষ্টিশক্তিকে আসমানের দিকে তাকাও, দেখো কত কিছু ঘটছে তোমাদের মাথার উপরে। চন্দ্র হাঁটছে, সূর্য হাঁটছে, তারকারা যেগুলো হাঁটছে, কত কিছু চলছে, কই কোনো কিছুই তো নিচে পড়ে গিয়ে সমস্যা হয়ে যায়নি। দেখা যাচ্ছে চাঁদ, কিন্তু এ চাঁদ হাঁটবে ঠিক, কিন্তু কোনোদিন অ্যাক্সিডেন্ট করে সেখান থেকে চাঁদ ছুটে জমিনে চলে আসবে না। দেখা যাচ্ছে সূর্য পূর্ব দিগন্ত থেকে পশ্চিম দিগন্তে ছুটে বেড়াচ্ছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিশাল পথ পাড়ি দিয়ে চলে যাচ্ছে, কিন্তু কখনোই এই সূর্যটা ছুটে জমিনে পড়ে গিয়েছে, পড়ে যাবে, যেতে পারে এমন কোনো সন্দেহ কি আছে? নাই। কত অসংখ্য তারকা দেখেন, তারকা হাঁটছে, প্রত্যেকটি কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন প্রত্যেকেই তার কক্ষপথে, গন্তব্য পথে তারা হাঁটছে, কিন্তু এত অসংখ্য গণিত তারকা আমরা দেখি, কিন্তু কখনোই কোনো তারকা ছুটে নিচে পড়ে গিয়েছে, পরে যেতে পারে, পরে যাবে এমন কখনো হয়নি, ফিউচারে কখনো হবে না। পড়েন না সুবহানাল্লাহ।